তালের বড়া গ্রাম বাংলার এক ঐতিহ্যবাহী খাবার। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই সুস্বাদু তালের বড়া কিভাবে বানানো হয়। তো চলেন আমার সাথে দেখতে থাকুন। তালের বড়া বানাতে সর্বপ্রথম লাগে পাকা তাল, যেটা পাওয়া যায় তাল গাছের নিচে।
ও ভাই সাব হগলে আইসুন কি তা খাইসুন না রে খটু বহাইন না রে খটু বহাইন। ও ভাই সাব হগলে আইসুন কি তা খাইসুন না রে
তারপর সেই তাল ভেঙে ছাল ফেলে দিয়ে আটিগুলো ভালোভাবে ঘষে নিতে হয়, যেন সহজেই তালের রস বের করা যায়।
হাইন। ভাই সাব আমার বইনে কিরম আছে তার আগে হোহাইন।
পাকা তালের রস অনেকভাবেই বের করা যায়, তবে এই ময়ের মতো জিনিসটা থাকলে অনেক সহজেই কাজ হয়ে যায়।
এখন বিদায় দে হয়। ভাবি বেন বেলা আইছি মেলা তাকাইছি এখন বিদায় দে হয়। আমনের বইনে ভালাই আছে নিশ্চিন্তা তাকাইন।
তালের আটি থেকে রস বের করা শেষ হলে সেই আটিও জমিয়ে রেখে দেওয়া হয়, যেটা থেকে কয়েক মাস পরে এক মজাদার খাবার পাওয়া যাবে। এবার সব রস বের করা হয়ে গেলে একটা জালের মাধ্যমে ছেঁকে নিতে হবে, যেন তালের শ্বাস বা অন্য কিছু না থাকে। তারপরের কাজ হলো চুলায় বসিয়ে জাল দেওয়া।
ভাই সাব বিসুন্ডালো হাইন বয়া বয়া নিজে শৈল নিজেই বাউ দেও হাইন।
আরে বয়া বয়া নিজের শৈল নিজেই বাউ দেও। ভাবি
যখন তাল এরকম ফুটতে শুরু করবে তখন নামিয়ে নিতে হবে।
দেরি কইরা বাড়িতে গেলে কান বহলা হাইন।
ওরে আন্না হইলে হইতা হইতা রেডিও বাজাইন।
আমনের বইনের রেডুই ভাল লাগে না জ্বালা ফালা কান।
এবার পাঁচশো গ্রাম চালের আটার সাথে অল্প একটু তাল, দুইশো পঞ্চাশ গ্রাম চিনি এবং পরিমাণ মতো লবণ মেশাতে হবে।
বইনে ভালাই আছে নিশ্চিন্তা তাকইন।
তার সাথে আটার সমপরিমাণ পানি ধাপে ধাপে মিশিয়ে নাড়তে থাকতে হবে, যতক্ষণ পর্যন্ত ভালোভাবে আটা আর তালের মিশ্রণ না হয়ে যায়।
ও ভাই সাব সামনের শুক্রবার Santoo আলীর বান্নি ওই বনে মতফুর বাজার।
আজকে তালের বড়া তৈরি করছে আমার মা, আর ক্যামেরাম্যান হিসাবে আছি আমি।
এনতে যাইয়া বন্ধ যায়াম কত কামামা।
এবার তাল আটার মিশ্রণ তৈরি হয়ে গেলে চুলায় একটা পাতিলে তেল গরম করে নিতে হবে।
বাবি বাড়িতে যাওনের নাই গা শেষরা মিসার হন।
তারপর ফুটন্ত তেলে ছেড়ে দিতে হবে তাল আটার মিশ্রণ।
মাসে তার আগে খোহাইন।
আরে আমের বইনে ভালাই আছে নিশ্চিন্তা তা কইন।
এবার এপাশ ওপাশ করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার তালের বড়া।
ও ভাই সাব খাল খর দিন পরে বাউলা গানের আসর হইব সামরা বন্দরে।
আমরা নেত্রকোনা মদন হোর
দাদি, তুমি তো খুব সুন্দর বড়া বানাও। তোমার বেটার বউরা কি পারবে বড়া বানাইতে?
আজকাল ভিডিও দেখলেই বড়া বানানো সবাই শিখে নেবে।
প্রত্যেক বৃহস্পতিবারে আসর জমে সন্ধ্যা তাই কাবু।
শুনছি জুয়েল কিশোর গান গাইব নি, গান হুইনা যাও হাইন।
আরে বাউলা গানের লাইগায় আমারও তালেই ফরান।
আপনাদের সবাইকে বড়া খাওয়ার দাওয়াত রইল।
আমার বইনে কিরম আছে তার আগে খোহাইন।
আরে আমের বইনে ভালাই আছে নিশ্চিন্তা তা কইন।
আমার বইনে কিরম আছে তার আগে খোহাইন।